হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি অনুপ্রভা চলে এসেছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। তো আমি আবারও বাবার বাড়ির আরও একটা মজার দিনের ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে আমাদের মাসিক বাজারে তো এ মাসে যেহেতু সবসময় মাসিক বাজার পুরো মাসে যায় না, তো যেহেতু কিছু বাজার শেষ হয়ে গিয়েছে, মা সকালে গিয়ে ওই বাজারগুলো নিয়ে এসেছে। তো এখানে আমার পছন্দের কিছু জিনিসও আমি অ্যাড করে দিয়েছি। অবশ্য পছন্দের বলতে এখানে আমার সেমাইটা অ্যাড করেছি। তো এখানে দেখো বিস্কিট, এটা হচ্ছে আমার মা খায় বিস্কিটটা, এটা অবশ্য আমাদের জন্য না, আমরা হচ্ছে চকলেট বিস্কুট খেতেই সবাই পছন্দ করে, আমি আমার বোনরা। এটা হচ্ছে আমার মার জন্য আর টাম্মির জন্য আনা হয়েছিল। আর যেহেতু ওরা বেলা বিস্কুটই পছন্দ, তো এদিকে চা পাতার প্যাকেট রয়েছে, তারপর হচ্ছে সয়াবিন তেল রয়েছে, আর এটা হচ্ছে দোকানের তেলটা, এটা হচ্ছে ভালোটাই। তো যেহেতু এ মাসে বাজার শেষ হয়ে গিয়েছে, তো মা গিয়ে এগুলো নিয়ে এসেছে। এখানে রয়েছে দুধের প্যাকেট, তারপর হচ্ছে কিছু বাদাম রয়েছে, মশলার গুঁড়ি রয়েছে, তারপর হচ্ছে পেঁয়াজ, আর সব কিছুই কিন্তু মোটামুটি আনা হয়েছে। এখানে মসুর ডালও, মসুর ডাল হয়েছে, মসুর ডাল আনা হয়েছে, হলুদের গুঁড়। আর এখানে কিন্তু দোকানদার, আমাদের কিন্তু হলুদের গুঁড় ছিল, এখানে দোকানদার মরিচের গুঁড়ের বদলে হলুদের গুঁড় দিয়ে দিয়েছে। তো এখানে সেমাই প্যাকেট, তারপর বিরিয়ানি মশলা, তারপর হচ্ছে চানাচুরের প্যাকেট, এরপর মুড়ি আর নুডলস। তো এরপর বাজারগুলো আমি গুছিয়ে রাখবো, মা বলছিল তো গুছিয়ে রাখ। তারপর এদিকে কাঁকড়া, কিছু কাঁকড়া বিক্রি কর বিক্রি করছিল, তো আমার মা ওগুলো নিয়েছে, যেহেতু আমরা বাসায় সবাই কাঁকড়া খেতে খুব পছন্দ করি। তবে কাঁকড়াগুলো তেমন একটা ভালো পড়েনি না দামের রাঙে। এদিকে আমি কিছু ছোটো ছোটো করে চিকেন কেটে রেখেছিলাম, এগুলো দিয়ে একটু নুডলস বানাবো। তারপর আজকে আমাদের পুকুরে আবার যা পুকুরের থেকে আবার অনেকে মাছ ধরেছে। তো যেহেতু আমাদের পুকুর আমাদের ভাগ রয়েছে, তো পুকুর থেকে দেখো অনেক মাছ ধরা হয়েছে। তবে আমি আজকে মনে ছিল না, তো যেগুলো আজকে রান্না করব ওটাই তোমাদেরকে দেখাচ্ছি। আজকে কিন্তু আমাদের পুকুর থেকে অনেক বড় বড় মাছ পাওয়া গিয়েছে। তো এখানে দেখো আমি সুন্দরভাবে মাছগুলো কিন্তু ধুয়ে দিয়ে রাখছিলাম, আবার লবণ হলুদ মাখাবো, তারপর ধুয়ে খুব সুন্দরভাবে আমি এখানে ফ্রেশ মাছগুলো নিচ্ছিলাম। এখানে কিছু মাছ রান্না করা হবে, সবগুলো কিন্তু রান্না করা হয়নি, কিছু মাছ রান্না করা হবে। আর অনেক মাছ যেহেতু তো প্রায় আমাদের আত্মীয় স্বজন সবাইকে কিন্তু এখান থেকে কিন্তু মাছটা দেওয়া হয়, যেহেতু আমাদের ভাগে অনেক মাছ পড়ে। তো এবার যেহেতু আমি এখানে আছি, তো এখানে দেখো অনেক মাছ, অনেক মাছ। আর পুকুরের মাছের আলাদাই কিন্তু স্বাদ। তো এগুলো আমি হলুদ আর লবণ দিয়ে ভালোভাবে মেখে রাখছিলাম। আর মাছ কিন্তু অনেক ভালোভাবেই ধোয়া হয়, তা আমি কিন্তু হলুদ আর লবণ দিয়ে মাছটা কিন্তু ধুয়ে থাকি আবারও ভালোভাবে। তো এদিকে দেখো আমি হলুদ আর লবণ মাখছিলাম মাছের মধ্যে, আর মাছগুলো কিন্তু আজকে রান্না করা হবে। তো এখান থেকে দেখো মাছগুলো ধুয়ে আবারও খুব সুন্দরভাবে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি, যেগুলো রান্না করব। তো এখন দেখো কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। আর এখন মাছ ছাড়তে গিয়ে আমার প্রায় মাছ কড়াইয়ে তেলে ছাড়তে গিয়ে তেল প্রায় পড়ে গিয়েছে। তো এখন আমি এগুলা ভালোভাবে ভেজে নিচ্ছি। আর আজকে আমার মা অনেক বিজি, তো মাও কিন্তু অনেক কাজ করছে। তো পরে রান্নাটা মাই করেছে, আমি যতটুকু করেছি ততটুকুই তোমাদের সাথে ভিডিও নিয়েছি। তো মা বললো যে তুই সর, এবার আমি করে দিই। তো আমার মা কিন্তু মাছগুলো ভেজে এরপরই রান্না করে নিয়েছি। খুব সুন্দরভাবে রান্নাটা করবে। আমি প্রথমটাই বাছতে গিয়ে তেল প্রায় পুরা চুলায় পড়ে গিয়েছে। তো এরপর দেখো আমার মা কিন্তু রান্নাটা করবে, আমি জাস্ট একটু ভাজছি। তো এরপর আমার ভাজা কমপ্লিট করে আমি আমি যেহেতু কিছু চিকেন ছিল, তো চিকেনের কিছু কলিজা, তারপর ঘিলা, এগুলো সবাই পছন্দ করি আমরা। তো এখন ওগুলো অল্প কিছু ফ্রিজে ছিল, ভাবলাম ওগুলা আর রান্না করে ফেলি। তো এগুলো মা ওদিকে মাছ রান্না করছে, আমি এখানে সব ধরনের মশলা আমাকে মা কেটে দিয়েছে। এরপর আমি সব ধরনের মশলা বেটে দিয়েছে। তারপর আমি এখানে খুব সুন্দরভাবে কিন্তু এটা ম্যারিনেট করেছিলাম। ম্যারিনেট করে কিছুক্ষণের মতো রেখে দেবো। আর এই চিকেনটা কিন্তু একদম ফ্রিজ থেকেই মাত্র বের করেছি, বের করে একটুখানি ভিজিয়েছিলাম, যেহেতু অনেক বরফ জমেছে। তো ভাবলাম আমি আস্তে আস্তে করে একটুখানি ভিজিয়ে নিয়ে মেখে মেখে ছুটিয়ে ফেলি বরফগুলো। তো এখানে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু বরফটা হয়ে গিয়েছে, আমি অনেক ভালোভাবে ধুয়েছি, তারপরও যেন বরফটা ছুটানো যাচ্ছিলো না। তো এখন দেখো প্রায় ছুটে গিয়েছে। আর খুব সুন্দরভাবে কিন্তু চিকেনের কালারটা দারুণ এসেছে। এখানে কিন্তু চিকেন বলতে গেলে এখানে কলিজা, ঘিলা, সব ধরনের চিকেনের হাড্ডি রয়েছে। তো এগুলো দেখো, এগুলো কিন্তু আমি খুব বেশি পছন্দ করি। তো এগুলো এখানে রান্না করছি, এটা আমি রান্না করেছি নিজের হাতে। তো ফাইনালি দেখো কালারটা, আর এটা খেতে এত বেশি টেস্ট হয়েছিল বলার বাইরে। তো আমার আজকের ব্লগটা এতটুকুই, সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ব্লগে, বাই।